নমস্কার বন্ধুরা, কুকু কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা দুর্দান্ত স্ন্যাক্স রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা একদমই অথেন্টিক রেসিপি, তাই অনুরোধ করব পুরো ভিডিওটা দেখার জন্য। ভীষণই দুর্দান্ত মজার রেসিপি, খেতে দুর্দান্ত মজার। আশা করছি আওয়াজ শুনে বোঝা গেল কতটা ক্রিস্পি হয়েছে এবং ততটাই খেতে টেস্টি হয়েছে কিন্তু আজকের এই রেসিপিটা। তো বন্ধুরা, গরম গরম পরিবেশনের আগে ওপর দিয়ে একটু বিট লবণ ছড়িয়ে দিলে খেতেও ভীষণ মজার লাগে। তো কতটা সুন্দর দেখতে লাগছে দেখো, আর ভেতরেরটা ততটাই সফট, ওপরটা কিন্তু ততটাই ক্রিস্পি। যে কোনো সস চাটনির সাথে সন্ধ্যাবেলাটা কিন্তু একদম জমে যাবে আজকে এই স্ন্যাক্স রেসিপিটা দিয়ে। দেরি না করে চলো রেসিপিটা শুরু করে দিই। খুব চটজলদি এবং অল্প উপকরণ দিয়ে রেসিপিটা আজকে তৈরি করব। 200 গ্রাম মতো মটর ডাল আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে ডালটা ভেজাতে হবে। এখন আমি ডালের জলটা ফেলে দেব। ডালের জলটা আমি ফেলে দিয়েছি আর একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারের মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা ভেঙে দেব। ঝালটা তোমাদের স্বাদ মতো এখানে দিতে পারো কম বেশি করে। বাচ্চা বড় প্রত্যেকের জন্য এটা ভীষণ স্বাস্থ্যকর এবং ভীষণ মজার। বাড়ির ছোটরাও কিন্তু ভীষণ মজা পাবে এরকম রেসিপি খেতে। আমি ডালটা দিয়ে দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আর এক টুকরো আদা নিয়েছি, আদাটাকে অর্ধেক করে আমি এর মধ্যে দিয়ে দেবো। একটা সুন্দর ফাইন পেস্ট তৈরি করে নেব। তবে পেস্ট করার সময় যদি মনে হয় জলের প্রয়োজন আছে, 1 থেকে 2 চামচ জল দেওয়া যেতে পারে। এর থেকে বেশি জল এখানে দিলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। সুন্দর একটা ব্যাটার আমার তৈরি হয়ে গেছে, একটা ফাইন পেস্ট তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি খুব সামান্য উপকরণ মেশাবো। আর মিক্সার বাটির মধ্যে যে লেগে রয়েছে ডালটা, সেই ডালটাকেও অল্প জল দিয়েছি, 1 চামচ মতো। মিক্সার বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো এখন 1 চামচ মতো বিট লবণ। বিট লবণটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে রেগুলার রান্না লবণের থেকে। তাই চেষ্টা করবে বিট লবণ দেওয়ার। আর যদি বিট লবণ না থাকে, হাতের কাছে অ্যাভেলেবেল রেগুলার রান্নার লবণ এখানে ব্যবহার করা যেতে পারে। এখন এর মধ্যে দিয়ে দেবো জোয়ান। আর জোয়ানটা হাতের মধ্যে একটু ম্যাশ করে নিয়েই আমি ছড়িয়ে দিলাম। জোয়ানটা দিলে কিন্তু ফ্লেভারটা একটু সুন্দর আসে। যদি জোয়ান হাতের কাছে অ্যাভেলেবেল না থাকে, দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। আর এখানে আমি দিয়েছি হলুদ গুঁড়ো। সুন্দর একটা রং এসে গেছে। আর কোনো রকম মশলা এখানে আমি ব্যবহার করব না। অল্প মশলা দিয়ে দুর্দান্তভাবে এই ফুলুরিটা তৈরি হবে। আর খুব সুন্দরভাবে এটাকে ফেটাতে হবে। আর এখানে এখন দিয়ে দেবো একটা ইনোর প্যাকেট। ইনোটা সমস্ত দোকানে অ্যাভেলেবেল থাকে, তাই ইনো দিয়ে দিলাম আমি। আর ইনোটা দেওয়ার পর 1 চামচ মতো ওপর দিয়ে জল দিয়ে ইনোটাকে ভালো মতো মিশিয়ে নিতে হবে ব্যাটারটার সাথে। ইনোটা দেওয়ার কারণে ভীষণই স্পঞ্জি হবে, ভেতরটা সফট হবে আর খেতে কিন্তু ভীষণ মজার লাগবে।
আর ইনো যদি না থাকে 1/4 টিস্পুন মতো খাবার সোডা, মানে মিঠা সোডা যেটাকে আমরা বলি, সেটা ব্যবহার করা যেতে পারে। এখন 2 থেকে 3 মিনিট চাপা দিয়ে রাখবো, যাতে এই যে বাবলসটা উঠে আছে থিতিয়ে যাবে একটু। তারপর আমি রান্নার কাজে লাগবো। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত তেল দিয়ে আমি লো হিটে কড়াইটা গরম করে নিয়েছি। আর তেলের টেম্পারেচারটা বোঝার জন্য এর মধ্যে এক বিন্দু আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি, যাতে আমি বুঝতে পারবো যে তেলের টেম্পারেচারটা কতটা গরম হয়েছে। কারণ একদম হাই হিটে এটা দেওয়া যাবে না, তাহলে খুব তাড়াতাড়ি রঙটা ধরে নেবে, ভেতরটা কাঁচা থাকবে, সেটা খেতে ভালো লাগবে না, অতটা ক্রিস্পি হবে না। একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে ভাজতে হবে। এক একটা ব্যাচ ভাজতে প্রায় আমার 1.5 থেকে 2 মিনিট মতো সময় লেগেছে। আর টোটাল আমার 3টে ব্যাচ আমার কমপ্লিট হয়েছে। আর সময় নিয়ে ভাজলে কিন্তু অনেকটা ক্রিস্পি হবে। এরকম চামচে করে করে আমি দিয়ে দিয়েছি। আর শেপ নিয়ে চিন্তা করার প্রয়োজন নেই, যে কোনো শেপের এটা তৈরি হতে পারে। আর খেতে কিন্তু দুর্দান্ত মজার। এখানে আমি কোনো রকম বেসন বা আটা, চালের গুঁড়ো কিচ্ছু ব্যবহার করিনি। বিনা বেসন, আটা, চালের গুঁড়োতেই এটা কিন্তু ভীষণ মজার ক্রিস্পি হয়েছে। তো আমি অনুরোধ করব একবার তোমরা বাড়িতে এটা বানিয়ে দেখো বন্ধুরা। আর মটর ডাল আমাদের প্রত্যেকের বাড়িতে অ্যাভেলেবেল থাকে, ঘরোয়া উপকরণ দিয়ে এটা আমি তৈরি করেছি। তো আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বেশি বেশি করে। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়া অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে এরকম নতুন রেসিপি আপলোড করা মাত্র নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আর যারা ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজ থেকে আমার রেসিপি ফলো করছো, রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর পেজটিকে প্লিজ ফলো করে দিও। তো বন্ধুরা, আমি প্রথম ব্যাচটা কিন্তু ভেজে নিয়েছি। এইরকমভাবে পরে দুটো ব্যাচও আমি ভেজে নেব। টোটাল 3টে ব্যাচ আমার হয়েছে। এখন আমি সমস্তগুলো একটা প্লেটের মধ্যে সার্ভ করে তোমাদের দেখাচ্ছি যে কতটা সুন্দর দেখতে লাগছে আর কতটা মুচমুচে ক্রিস্পি হয়েছে। আশা করছি আওয়াজটা শুনেই বুঝতে পারছো। বাড়ির ছোটরা এবং বড়রা ভীষণ মজা পাবে এরকম স্ন্যাক্স রেসিপি তাদের করে দিলে। এখন গরম গরম যে কোনো সস অথবা চাটনির সঙ্গে পরিবেশন করো আর ওপর দিয়ে একটু বিট লবণ ছড়িয়ে দাও। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়া অনুরোধ রইল। আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, এরকম সুন্দর স্ন্যাক্স রেসিপি খেতে কিন্তু দারুণ মজার। কতটা সুন্দর দেখতে লাগছে আর কত সহজেই এটা তৈরি হয়ে গেল। আজকের রেসিপিটা নিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, চলে আসবো নতুন রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।